একটা প্রশ্ন যদি তোমার মনে আসে, এই পৃথিবীতে সব কিছুর দাম আছে, তাহলে একজন মানুষের দাম কত? একদিন এক ছোট্ট ছেলের মনে ঠিক এই প্রশ্নটাই আসে। সে তার বাবাকে জিজ্ঞাসা করে, আব্বু, মানুষের দাম কত? বাবা প্রথমে থমকে যান, কারণ এমন প্রশ্নের উত্তর সহজ নয়। বাবা উত্তর দিলেন, মানুষের মূল্য নির্ধারণ করা যায় না, সেটা খুবই কঠিন কাজ। ছেলেটি থামে না, সে আবার জিজ্ঞাসা করে, তাহলে কেউ ধনী কেউ গরিব হয় কেন? বাবা বুঝলেন কথায় নয়, বোঝাতে হবে কাজে। তিনি বললেন, ওই যে রাস্তার পাশে লোহার রডটা পড়ে আছে, সেটা নিয়ে এসো। বাবা জিজ্ঞেস করলেন, এই রডটার দাম কত? ছেলে বলল, তুমি সকালে এটা 100 টাকায় বিক্রি করেছিলে, তাই এটা 100 টাকা। ধরো আমি এই রডটা দিয়ে পাঁচটা কাস্তে বানাই, তাহলে কি হবে? ছেলে বলে, তাহলে তো দাম 250 টাকা হয়ে যাবে। বাবা এবার বললেন, আর যদি আমি এই রড দিয়ে মেশিনের খুচরা যন্ত্র বানাই? ছেলে চমকে উঠল, তাহলে তো দাম আরও বেড়ে যাবে। বাবা হেসে বললেন, তাই তো, যেমনভাবে রডটা নিজেকে বদলায়, তেমনি মানুষও নিজেকে গড়লে তার মূল্য বাড়ে। ছেলেটি বুঝে ফেলল, মানুষের মূল্য তার নিজের মধ্যেই লুকানো, আর সেটা বের করে আনাটাই তার দায়িত্ব। তুমি নিজেই নির্ধারণ করো তোমার মূল্য কত। এই গল্প যদি তোমার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই শেয়ার করো এবং চ্যানেলে সাবস্ক্রাইব করো।